ওয়াটারপ্রুফ চাদরের দাম জানুন, নতুন কালেকশন থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের দাম জানুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দশটা কালার আছে, দেখতে থাকুন। আপনারা এই যে দেখেন, এইটা হলো ফুলের ভিতরে থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। বিছানার মাঝখানে কিন্তু ফুল থাকবে, জিনিসটা কিন্তু ভালো হবে। এইগুলা থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের একটা সাইজ হয় সাত ফিট বাই আট ফিট, শুধু বড় সাইজটাই হবে, আর কোনো সাইজ হবে না। দেখেন এই কালারটা কিন্তু খুবই মাখি একটা কালার, ফুলের ভিতরে কালার। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরগুলা, থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরগুলা কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরগুলো ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদরগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কোনো রং কষ দাগ কিছু উঠবে না। আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠিয়ে দিবেন, সাইজটা বলবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনি পার্সেল হাতে পাবেন, পার্সেল হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দেবেন, অগ্রিম এক টাকাও কিন্তু দিতে হবে না। দেখতে থাকুন, এইটা কিন্তু লাদেন কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। কালারগুলো শুধু হ্যাঁ হ্যাঁ যেই যেইগুলা দেখাইতাছি তো আপনারা ভাবতে পারেন যে এইগুলা মনে হয় ছাতার কাপড় বা প্লাস্টিকের কাপড় বা রেক্সিনের কাপড়।
লাদেন কোয়ালিটিও খুব চমৎকার কোয়ালিটি।
এইগুলা কিন্তু ছাতার কাপড় বা প্লাস্টিকের কাপড় রেক্সিন জাতীয় কিন্তু তা কিন্তু না, কাপড়টা কিন্তু খুবই সফট হবে। এইগুলা আপনি সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেইভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কালারগুলো শুধু দেখতে থাকুন আর স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এটা হলো লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। লাদেন কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর কিন্তু বাজারে সেরা একটা ওয়াটারপ্রুফ চাদর। যতদিন থেকে ব্যবসা শুরু করছে ততদিন থেকে কিন্তু এই চাদরটা এই যে দেখতে পারতেছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। কালারের শেষ নেই, কালারগুলো শুধু দেখতে থাকুন। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আমরা কিন্তু এর সাথে কিন্তু এসি কাভারও কিন্তু বিক্রি করতেছি, এক টন, দেড় টন, দুই টন, চারটে কালার হবে। যাদের এসি কাভার দরকার তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এসি কাভারের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, আর বেডশিটের ক্ষেত্রে কিন্তু কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।